জামশেদপুর ম্যাচে Mohun Bagan এর প্রথম একাদশে কি দেখা যাবে গ্রেগ স্টুয়ার্টকে? এই মুহূর্তে এটাই বড় প্রশ্ন। শেষ আমরা সেই গ্রেগ স্টুয়ার্ট ম্যাজিক দেখেছিলাম চেন্নাইয়ের ম্যাচে। সেই ম্যাচেও তিনি শেষ 10 মিনিট এসে সেই চমক দেখিয়েছিলেন আর ম্যাচটাতে Mohun Bagan কে 3 পয়েন্ট নিতে সাহায্য করেছিলেন। তার অ্যাসিস্ট থেকেই জেসন কামিংস গোলটি করেন এবং Mohun Bagan 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে। তারপর আর গ্রেগ স্টুয়ার্টকে সেভাবে প্রথম একাদশে আর শুরু করতে দেখা যায়নি। আমরা যদি দেখি শেষ দুটো ম্যাচেই গ্রেগ স্টুয়ার্ট যখন সুস্থ হয়ে গেছে, সেই কারণেই কোচ হায়দ্রাবাদ ম্যাচে তাকে কিছু মিনিট খেলায় এবং ডার্বিতেও তাকে শেষ কিছু মিনিট খেলিয়ে ম্যাচ ফিট করাটাই কিন্তু মূল লক্ষ্য ছিল হোসে মলিনার। কিন্তু এবার জামশেদপুরের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, তার কারণ জামশেদপুর যেভাবে ছন্দ দেখিয়েছে শেষ কয়েকটা ম্যাচে, তারা কিন্তু এবার আত্মবিশ্বাস তাদের কিন্তু বেশ তুঙ্গে। শেষ 6টা ম্যাচে 5টি জয় তুলে নিয়েছে খালিদ জামিলের দল। একটি ম্যাচ হেরেছে, সেটা অ্যাগেনস্ট ইস্টবেঙ্গল যুব ভারতীতে। শেষ ম্যাচে মুম্বাইকে তারা 3-0 হারিয়েছে এবং তার আগের ম্যাচে বেঙ্গালুরুকে 2-1 তারা হারিয়েছে। সুতরাং তাদের আত্মবিশ্বাস যে বেশ তুঙ্গে সেটা বলাই বাহুল্য। নিজেদের ঘরের মাঠে এবার তাদের লক্ষ্য একটাই হবে, Mohun Bagan কে হারিয়ে ইতিহাস গড়া। সুতরাং এই ম্যাচটা যে বেশ টাফ হতে চলেছে মলিনার ব্রিগেডের জন্য সেটা বলাই বাহুল্য। সুতরাং হোসে মলিনা জামশেদপুরের বিরুদ্ধে প্রাক্তন জামশেদপুরের যে মাঝমাঠ, যে মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট, তাকে কি প্রথম একাদশে নামাবেন না? আজকের প্রেস কনফারেন্সে কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে গ্রেগ স্টুয়ার্ট, ডিমি পেট্রাটস এই মুহূর্তে পুরো ম্যাচ ফিট, তার যদি দরকার পড়ে প্রথম একাদশে খেলানোর জন্য সেটার জন্য কিন্তু তারা তৈরি। আজকের অনুশীলন দেখে কিন্তু খুব একটা স্পষ্ট হলো না, ধোঁয়াশা কিন্তু রেখে দিলেন কোচ হোসে মলিনা। তার কারণ আজকের অনুশীলনে কিন্তু সেরকমভাবে ম্যাচ সিচুয়েশন করাননি জামশেদপুর ম্যাচের জন্য। আজকে মূলত সেট পিস এবং উইং থেকে বল আসা আর স্ট্রাইকারদের গোল কনভার্ট করা, এটাই কিন্তু প্র্যাকটিস করাচ্ছিলেন হোসে মলিনা, যেখানে গ্রেগ স্টুয়ার্টও ছিলেন, ডিমি পেট্রাটস ছিলেন এবং কি জেসন কামিংসও ছিলেন। সুতরাং কে খেলবে সেই জায়গাটাতে সেটা নিয়ে কিন্তু একটু হলেও ধোঁয়াশা রয়েছে, বাট সম্ভাবনা প্রবল যে হয়তো খুব সম্ভবত জামশেদপুরের বিরুদ্ধে নিজের সেরা অস্ত্র নিয়েই হয়তো নামবে হোসে মলিনা। কারণ আমরা সকলেই জানি গ্রেগ স্টুয়ার্ট যখন Mohun Bagan মাঝমাঠে খেলে তখন Mohun Bagan কে পুরো একটা অন্যরকম দল দেখায়। তিনি খেললে ম্যাকলারেনের যে অনেক কিন্তু বল ডেলিভারি পেতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। আজকের অনুশীলনের প্রথম যখন ওয়ার্ম আপ করছিলেন, আর টিমের যে অ্যাটমসফিয়ার, টিমটা যেই মুডে রয়েছে, বেশ ফুরফুরে মুডে ছিল সকলেই, আর সেটা দেখে কিন্তু পরিষ্কার মনে হলো, মানে টেবিলের টপে যেহেতু Mohun Bagan রয়েছে সেটা কিন্তু পরিষ্কার রিফ্লেক্ট হচ্ছে টিমের এনভায়রনমেন্টে আজকের মাঠে। Mohun Bagan যে এই মুহূর্তে একটা সুখী পরিবার সেই নিয়ে কোনো ডাউট নেই। কয়েকটা আপডেট দিয়ে দিয়ে আজকের অনুশীলন থেকে, সেটা হচ্ছে অবভিয়াসলি অনেকে ডাউট করেছিলেন আপুইয়া জামশেদপুর ম্যাচে থাকবেন কিনা। আপুইয়াকে নিয়ে কোনো আশঙ্কাই নেই, আপুইয়া পুরো ফিট। আজকে গোটা অনুশীলনটাই তিনি কিন্তু দলের সাথে করলেন। আজকে খালি অনিরুদ্ধ থাপা আর আশিক কুরুনিয়ান কিন্তু আজকে ট্রেন করেননি দলের সাথে। আশিক কুরুনিয়ানের এখনও রিহ্যাব চলছে। আর অনিরুদ্ধ থাপা, তার কোচ অলরেডি জানিয়ে দিয়েছে আজকের প্রেস কনফারেন্সে তার অ্যাটলিস্ট এখন অন্তত 2 থেকে 3 সপ্তাহ লাগবে পুরোপুরি রিকভার করতে। কিন্তু তবুও তিনি আজকে মাঠে এসেছিলেন, কারণ তার আজকে জন্মদিন ছিল। সুতরাং আজকে জন্মদিন তিনি আজকে Mohun Bagan সমর্থকদের সাথে, দুটো ফ্যান ক্লাব এসেছিলো তার জন্য কেক নিয়ে, তাদের সাথেই তিনি আজকে তার জন্মদিন পালন করলেন। সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাবো ভিজুয়ালসের RevSportz-এর পর্দায়। তো আজকে ট্রেনিং থেকে বলতে গেলে এইগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। কালকে সকালে ট্রেনিং করে সল্টলেকের এই ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করে তারপর দুপুরে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে Mohun Bagan দল। জামশেদপুরের বিরুদ্ধেও জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে নাকি Mohun Bagan, সেটাই এখন দেখার বিষয়। বাট আজকের ট্রেনিং থেকে এই আপডেটগুলো আপনাদের সাথে দেওয়ার ছিল। যদি ভালো দেখা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।